আবার একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি বেগুন দিয়ে তৈরি ভীষণই টেস্টি একটা রেসিপি। আপনাদের হাতে সময় কম থাকলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে এবং সাথে থাকবে ছোট ছোট কিছু টিপস। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই শীতকালে দেখবেন খুব সুন্দর বেগুন পাওয়া যায়, আর এই বেগুন দিয়ে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে এই যে লম্বা মতো সবুজ বেগুনটা নিয়েছি, আপনারা গোল বা লম্বা যে কোনো বেগুন দিয়েই বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা বেগুন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজনীয় বেগুন নিয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা টমেটো। এই যে দেখুন বেগুনগুলোকে চাকা চাকা করে কেটে নেব। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, বেগুনগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, না হলে বেগুনগুলো কালো হয়ে যাবে। এবং টমেটোটাকেও আমি অর্ধেক করে কেটে নিলাম। ফিরে আসছি বেগুনটা ধুয়ে নেওয়ার পরে।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবারও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ইচ্ছে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।
বেগুনটা ধুয়ে নিয়েছি আলাদা প্লেটের মধ্যে এবং এখানে আমি একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, দেখলেনই তো, আর কয়েক টুকরো রসুন নিয়েছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এই রকম ফ্ল্যাটওয়ালা প্যান নেবেন, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। এবার প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ অলিভ অয়েল। আপনারা চাইলে রিফাইন বা সর্ষের তেলেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে স্বাস্থ্যের কথা চিন্তা করে অলিভ অয়েলটা ব্যবহার করলাম এবং তেলের পরিমাণটা খুবই কম দিলাম। এবার প্যানের মধ্যে তেলটা স্প্রেড করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। অবশ্যই এখানে একটা শুকনো লঙ্কা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে রেসিপিটা। তবে আপনারা অপছন্দ করলে স্কিপ করতেই পারেন, সেখানে কাঁচা লঙ্কার ব্যবহার বেশি করতে লাগবে। এই যে এবার এই প্যানটার মধ্যে টুকরো করে রাখা বেগুনগুলো সুন্দর করে সাজিয়ে দেব। তবে আপনারা ইচ্ছা করলে আগেই বেগুনটার মধ্যে নুন বা হলুদ মাখিয়ে নিতে পারতেন, আমি আর তা করিনি। আমি বেগুনটা এই যে প্যানের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর ওই যে একটা টমেটো অর্ধেকটা করে কেটে নিয়েছিলাম, সেটাও প্যানের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম, ওই সাত থেকে আট কোয়ার মতো। এবার একটা ঢাকা দিয়ে এই বেগুনটা রান্না হতে দেব। আপনারা যদি তেলের পরিমাণটা বেশি দেন তাহলে ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না, বেগুনটা ভাজা হয়ে যাবে। আমি যেহেতু এখানে তেলের পরিমাণ কম দিয়েছি তাই আমি এখানে ঢাকা দিয়েই রান্নাটা করে নেব।
আমার চ্যানেলে বেগুন দিয়ে তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর এই শীতকালের বেগুনগুলো দেখবেন খেতে ভীষণ ভালো লাগে, আপনি যে রেসিপিতেই ব্যবহার করেন না কেন। অনেকে বেগুন খেতে পছন্দ করে না, কিন্তু একবার এই পদ্ধতিতে বানিয়ে দিতে পারেন, দেখবেন সে অনায়াসে এইটা রেসিপিটা দিয়েই এক থালা ভাত কখন শেষ করে ফেলবে এবং তার এটা পছন্দের রেসিপি হয়ে যাবে। আমার বাড়িতে তো এই রেসিপিটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালোবাসে।
এই ঢাকা দেওয়ার কারণে বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, কারণ তেলটা কম আছে সেই কারণেই।
একবার ঢাকা খুলে বেগুনটা উল্টে পাল্টে এভাবে ভেজে নেব। আর যদি মনে করেন যে আপনাদের তেলের প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে অল্প তেল ব্যবহার করতে পারেন। এবার উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো আলাদা পাত্রে তুলে নেব এবং বাকি বেগুনগুলো একই পদ্ধতিতে এরকম হালকা করেই ভেজে নেব।
বেগুনগুলো তেলটা ঝরিয়ে আলাদা পাত্রে তুলে নেওয়ার পর বাকি বেগুনগুলোও ঠিক একই পদ্ধতিতে ঢাকা দিয়ে ভেজে নেব। ফিরে আসছি বাকি বেগুনগুলো ভেজে নেওয়ার পরে। বাকি বেগুনগুলো এই যে সব ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে আলাদা পাত্রে ঠান্ডা হতে দেব।
বাকি বেগুনগুলো ভাজা হতে হতে আমি সেখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অল্প একটু কুচিয়ে নেব। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এদিকে বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। এবার সবার প্রথমে শুকনো লঙ্কাটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব এবং রসুনের কোয়াগুলোও একসাথে মেখে নেব। এবার বেগুন, টমেটো সব হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে টমেটো বা বেগুনের খোসাটা বাদ দিয়ে দিতে পারেন, আমি এখানে বাদ দিয়ে দিই। সবকটা ভালোভাবে চটকে মাখা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার নুনটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে কুচানো পেঁয়াজ আর ঝালের জন্য দিয়ে দিয়েছি কুচানো দুটো কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা। আপনারা ধনে পাতা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এবার এটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম বেগুনের একটা নতুন ধরনের ভর্তার রেসিপি বা বেগুন মাখা। পোড়া বানাতে গেলে অনেক ঝামেলা করতে হয়, সেই কারণে এইভাবে begun bharta বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। আর বাড়িতে বানিয়ে খেলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ তাহলে এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।